চলে যাব পরবর্তী সংবাদে। সুশাসনের রাজ্যে শিক্ষা বিপ্লবের নমুনা। অভিযোগ, সঠিক সময়ে বিদ্যালয়ে আসেন না শিক্ষকরা। ঘটনায় এডিসির অধীন খুমলুং বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত ডুমতিবাড়ি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। জানা গেছে, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ পাঁচজন শিক্ষক রয়েছে। অভিযোগ, সঠিক সময়ে তারা বিদ্যালয়ে আসেন না, ফলে এক প্রকার পঠন পাঠন লাটে। জানা গেছে, বিদ্যালয়ের পাঁচজন শিক্ষকের মধ্যে রয়েছে মাত্র দুইজন আসেন বৃহস্পতিবার। প্রধান শিক্ষক ছুটিতে, দুজন প্রশিক্ষণে। অভিযোগ, আর অন্য দুজন নিজেদের খেয়াল খুশি মতো স্কুলে আসছেন। পঠন পাঠন স্বাভাবিক রাখতে কোনো হেলদোল নেই খুমলুং বিদ্যালয় পরিদর্শকের বলে অভিযোগ। এদিকে এদিন এক শিক্ষক নিজেই স্বীকার করছেন দেরিতে স্কুলে আসার বিষয়টি। শুনে নেব শিক্ষক কি বলছেন।
হেডমাস্টার তো আজকে আসে না।
কেন আসছে না?
ছুটি নিচ্ছে।
ছুটি নিছে। তারপরে?
এরপরে দুজন হলো মানে ওই ডিস্ট্রিক্ট লেভেলের ট্রেনিং।
ট্রেনিং। তারপরে স্কুল তারপরে স্কুলটা এভাবে 9টার সময় খোলার কথা ছিল?
গতকাল থেকে। না, তো হয় না, মানে এমন সময় আছে যদি আমি শুধু আজকে কিছু দেরি হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু স্টাফরা তো সবাই থাকলে time to time school open হয়। কিন্তু আজকে দুজন তো, তিনজন অ্যাবসেন্ট, ট্রেনিং দুজন, একজন ওই এসএম ছুটিতে।
শিক্ষক নিজেই বলছেন উনি দেরিতে এসেছেন। তো ছাত্রছাত্রীরা কখন আসবেন বা পঠন পাঠন কেমন হবে সেই স্কুলে, সেটা বলাই বাহুল্য। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।